আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরে, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছেই অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজ আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। দেখতে দারুণ লোভনীয়, খেতে অনেক বেশি মজা আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এই খাবারটা এই দেশে আরবি ভাষাতে বলে আসিদা। তো এই খাবারটা আর কি ছোট বড় সবাই আর কি খেতে পারে। তবে এই দেশে যে গর্ভবতী মহিলারা আর কি বাচ্চা হওয়ার পরে পরে এই খাবারটা আর কি খাওয়ানো হয়। তো যেহেতু এই দেশে এত জনপ্রিয় এই খাবারটা, সবাই যেহেতু খেয়ে থাকে আমি দেখি, তাহলে তো আমি মনে করি যে সব দেশের মানুষই আর কি এই খাবারটা খেতে পারে বানিয়ে আর কি। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। তো প্রথমে আমি ওখানে দিয়েছি ময়দা, তারপরে গুঁড়ো দুধ বা লিকুইড দুধ থাকলে সেটাও দিতে পারেন। তবে আমাদের বাসায় লিকুইড দুধ ছিল না, সে কারণে আমি দিয়েছি আর কি গুঁড়ো দুধ। তারপরে ময়দা দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে লং দিয়েছি, তারপরে একটু লবণ দিয়েছি, তারপরে দিয়েছি আর কি আর কিছু দেইনি। তারপরে পানি দিয়ে ভালো করে আর কি গুলিয়ে তারপরে আর কি চুলাতে দিয়ে রেখেছি। আর যেহেতু ময়দা সে কারণে বারবার আর কি নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর এই দিকে দিয়েছি আমি আপনার সরষা, এই যে কালো সরষা বা লাল সরষা, তারপরে দিয়েছি শাহি জিরা, তারপরে দিয়েছি মিষ্টি জিরা, তারপরে দিয়েছি মেথি, তারপরে এলাচ, তারপরে দিয়েছি দারচিনি, তারপরে এই যে এটা হয়েছে গোলমরিচ সাদাটা, এরকম অনেক পদের। আর এই যে এটা হয়েছে আপনার তিল, কিন্তু তিলটা হয়েছে যে লাল কালারের আর কি। তো এগুলো আমি ভালো করে থেতো করে নেব, তারপরে আর কি দেব। আর এই খাবারটা সত্যি কথায় অনেক উপকারী খাবার, বিশেষ করে আর কি মেয়েদের জন্য অনেক উপকারী একটা খাবার। আবার দেখি এদেশের পুরুষ মানুষগুলোও খেয়ে থাকে। আমি প্রায় সময় আর কি বানাই, আমার কফিল বলে বানানোর জন্য।
তো এই যে আমি পানি দিয়ে একটু জাল দেওয়ার পরে আর কি ঘন হয়ে গেছে। তারপরে যে আস্তে আস্তে আর কি দিতে হবে, একসাথে দিলে দলা পেকে যাবে, তখন আবার আরেক সমস্যা হয়ে যাবে। তো আস্তে আস্তে দিয়ে তারপরে ভালো করে আর কি নাড়তে হবে। তো এটা যেহেতু চিনি দেওয়ার কারণে আর কি মিষ্টি হয়েছে, তো খেতে অনেক বেশি মজার হয়। যেটা মজার সেটা আমি বলি যে মজার, আর যেটা মজার না সেটা আবার বলি যে হ্যাঁ এটা খেতে মজা না, তবে খাবারটা খেতে মজা হয়। সবই যে আরব দেশে খেতে মজা না এরকম কোনো কথা না, মজাও আছে, কিন্তু তাদের কাছে সব কিছুই মজা লাগে, যেহেতু তারা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত। আমরা তো বাঙালিরা যে ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত না, তাই আমাদের কাছে মজা লাগে না। আর আমরা বাঙালিরা হয়েছি যে মশলা খেতে বেশি পছন্দ করি, ঝাল খেতে বেশি পছন্দ করি, সেই কারণে এদের সাদাসিধা খাবারগুলো আমাদের পছন্দ না। তবে এই যে খাবারটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ঠিক ততটাই মজা লাগে আর কি। তো এবার আমি ভালো করে আর কি নেড়ে দিচ্ছি, আর ঘন ঘন আর কি নাড়তে হবে, যেহেতু ময়দা দেওয়া, না হলে নিচে লেগে যাবে। তো এই যে এই পর্যায়ে এসে কিন্তু দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে কিন্তু আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছি আর কি, সেজন্য আর কি এরকম সুন্দর কালার এসেছে। তো কালো জিরাটা কিন্তু আনাম দিতে হয়, হ্যাঁ, ওটা আর থেতো করতে হয় না, একবারে আনামই দিতে হয়। তো এই খাবারটা খেতে অনেক বেশি মজা, আর আমি বারবারই বলছি যে অনেক বেশি মজা। তো আমার কাছে ভালো লাগে খেতে। আমি অনেক সময় যখনই বানাই একসাথে অনেকগুলো করে আর কি বানানো হয়, তখন আর কি নর্মাল ফ্রিজে রেখে দেই। তারপরে দেখা যায় যে যখন খেতে ইচ্ছে করে বা ম্যাডাম খাবে, তার হাজব্যান্ড খাবে, তখন আর কি নামিয়ে আপনার পানি দিয়ে গরম করি না, একবারে লিকুইড দুধ বা যেটা গুঁড়ো দুধ সেটা দিয়ে তারপরে আর কি গরম করি। একবারে ডাইরেক্টলি পানি দিয়ে গরম করলে তখন আবার পানসে লাগে, মজা লাগে না। তো একটু চিনি কম হয়ে গিয়েছিল, সে কারণে আরেকটু চিনি দিয়েছি আমি। তারপরে এই যে ম্যাডামকে দেব এখন, সে খাবে আর কি। তো এইদিকে ম্যাডাম আর তার হাজব্যান্ড দুজনকে একসাথে আর কি দেব, দুজন মিলে আর কি খাবে। তো অনেক বেশি করে আর কি খায় যখনই বানাই। তো আমি যে এটা বানাতে পারি, তো এটা আমি শিখেছিলাম ইউটিউব দেখে আর কি। তো ইউটিউবে আরবি ভাষাতে সার্চ দিলে আর কি আসে, তবে বাংলা ভাষাতে দিলে আসে না, কারণ কেউ মনে হয় যে বাঙালির এই রেসিপিটা জানে না, সে কারণে আসে না। তো আমি ইউটিউবে আরবি ভাষা করে তারপরে সার্চ দিয়েছিলাম, তখন আর কি এসেছে। কিন্তু সেটা অনেক বেশি সুন্দর ছিল।
জানি না সেটা খেতে কীরকম লাগে। তো যাই হোক, তারপরে চলে গিয়েছিলাম বাহিরে একটু মার্কেটে ম্যাডামের সাথে, ম্যাডাম কিছু কেনাকাটা করবে সে কারণে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করছিলাম, তবে মার্কেটের ভেতরটা অনেক বেশি সুন্দর। আর এই দেশের মার্কেট না, এখন সারা বিশ্বের আর কি এরকম মার্কেটের ভিতরে এক মার্কেটের মধ্যে সব কিছু পাওয়া যায়। আর ভেতরে গেলে তো মনে হয় যে কোনটা রেখে কোনটা কিনি, তবে আমি কিছুই কিনিনি, বাস আমি গিয়েছি একটু ভিডিও করার জন্য। তো আপনাদের সাথে আর কি একটু শেয়ার করছি যে কেমন দেখতে। তবে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই যে এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল দেখে, মনে হচ্ছে যে স্বর্ণের জিনিস আর কি, স্বর্ণ দিয়ে বানিয়ে এভাবে রেখে দিয়েছে। তবে এই দিকটা আর কি অগোছালো ছিল অনেক বেশি, মনে হচ্ছিল যে মার্কেটের ভেতরে নতুন মাল এনেছে। আর এদিকে হয়েছে সব ফুল আর কি। তবে ফুলের দিকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ওই দিকে পেছনের দিকে ছিল অনেক গাছ, আর গাছ দেখে তো আমার মনে হচ্ছিল যে ছোটোখাটো একটা বাগানে চলে এসেছি। আর গাছের বাগান দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই দিকে ছিল সব আর কি মোমবাতির আর কি। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওতে লাইক দিবেন, লাইক দিবেন এরকম আর বলবো না, কারণ লাইক দিতে বললে লাইক আসলে দেয় না আপুরা, কারা দেয় কারা দেয় না জানি না। তবে যারা মন থেকে ভালোবেসে ভিডিও দেখে তারা অবশ্যই লাইক দেয়। আমার ভিডিওতে 100, 110 জন, 15 জন এরকম করে আর কি কমেন্টস আসে, সেই জায়গায় দেখা যায় 50টা 60টা লাইক পড়ে। কিন্তু দেখা যায় একটা ভিডিও আপলোড দিলে সেখানে আমি যাদের ভিডিও দেখি তারাই আমার ভিডিও দেখে। নতুন অ্যাড হয় 5 জন 10 জন এরকম অ্যাড হয়, তাদের কথা আলাদাই। আর যাদের ভিডিও দেখি 100, হাতে গোনা 100ই ধরি, তবে 100 জনের ভিডিওতে আমি 100 লাইকই দেই। একজনের ভিডিওতেও আমি লাইক ছাড়া তাদের ভিডিও দেখি না, কিন্তু আমার ভিডিওতে 50টা 60টা লাইক আসে। তো সে কারণে ওয়াদা করেছি আর কখনো বলবো না যে আপু ভাইয়ারা আমার ভিডিওতে লাইক দিয়েন। যার ইচ্ছা হবে দিবেন, যার ইচ্ছা হবে না দিবেন না। তবে সবাইকে বলছি না, ওই যে বললাম যে যারা আমাকে মন থেকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তারাই লাইক দেন, আর যাদের ভালো লাগে না তারা লাইক দেন না। তো যাই হোক, এই যে এদিকে দেখছিলাম যে আপেল হয়ে আছে আর ছোট ছোট যে লেবু সেগুলো ধরে আছে গাছের মধ্যে, তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এই দিক থেকে সামনে যখন গিয়েছিলাম একেবারে মানে এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল দেখে, মানে কি বলবো, এত সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে।
তো এই আরব দেশে না শুধু, সারা দেশে এরকম মার্কেট এখন হয়ে গেছে। তবে দুই একটা মার্কেটের মধ্যে গেলে এই যে সাংসারিক জীবনের কিছু মানে সাংসারিক হাঁড়ি পাতিলগুলো, এগুলো দেখলে আমার কাছে বেশ ভালো লাগে। এই যে এগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, এত সুন্দর লেগেছিল, এত সুন্দর লেগেছিল। তবে লুকিয়ে লুকিয়ে একটু একটু করে ভিডিও করেছি যে আবার কি না কি বলে ভয় লাগে, তো সে কারণে আর কি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত। যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।